Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আর সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, সকাল বললে ভুল হবে, এখন 12টা বাজতে 5 মিনিট আর বাকি আছে। তো আজকে যাচ্ছি ফাইনাল চেক আপে, মানে কি বলতো যে স্বাস্থ্য কেন্দ্রে যে চেক আপগুলো হয় না, তো সেখানে যাচ্ছি। ওরা তো আগেরবার বলেছিল এটা নাকি ফাইনাল চেক আপ, দেখা যাক। তো আমি আর মা যাব। মা একদম রেডি হয়ে গেছে। মা তাড়াতাড়ি করে এই যে আলু সেদ্ধ ভাত করে নিয়েছে, এসে মাছের ঝালটা রান্না হবে, তাই তো?
হ্যাঁ, মাছের ঝাল করবো।
আজকে যেহেতু আমাদের বেরোনোর আছে, ওই জন্য নর্মাল সিম্পল মেনু।
হ্যাঁ, এই জন্য আজকে অন্য কিছু হচ্ছে।
বাবা বাড়িতে না থাকলে না রান্না করা সেরকম কোনো মানে ওই নর্মাল কিছু একটা হলেই হয়ে যায় আর কি। তো বাবা আজকে বাড়িতে নেই, আমি মা ভাই তিনজন আমরা খাবো, তো সেই জন্যে প্লাস আমাদের বেরোনোর আছে, ওই জন্য মা তাড়াতাড়ি করে ভাতটা করে নিয়েছে। আর সর্ষে পোস্ত বেটে নিয়েছে, এসে মাছের ঝালটা করবে। আর আমার ভাইয়ের এখন স্কুল ছুটি, ওর স্কুলের সামনে একদম জল জমে বন্যা হয়ে গেছে। ওর পরীক্ষা চলছিল কিন্তু পরীক্ষাটা পিছিয়ে গেছে বন্যার কারণে, তো সেই জন্য তিনজন খাওয়া দাওয়া করবো। তো চলো ঝটপট বেরিয়ে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তারপর মা আমি দুজনে মিলে টোটো করে বেরিয়ে গেছিলাম। আর আমার আবার খিদে খিদে পেয়ে গেছিলো, মানে টোটো এসে গেছে সেই মুহূর্তে আমার খিদে পেয়ে গেছে। হাতে করে একটা কলা নিয়েই টোটোর মধ্যে উঠে গেছিলাম। আর হচ্ছে টোটোর না মানে উল্টো দিকের যে সিটটা ওটাতেই আমি বসি প্রতিবারে, ওদিকটাই বসলে না ঝাঁকুনিটা কম দেয়। তারপর আমরা পৌঁছেও গেছিলাম আমাদের বাড়ি থেকে একদম সামনে 2 মিনিটের রাস্তা, টোটোতে উঠলে বলতে পারো। একজন পেশেন্ট দেখা চলছে, তার দেখা হয়ে গেলেই আমার পালা। আমাদের দেখানো হয়ে গেছে, আমাদের চেক আপ করা হয়ে গেছে। আর এক টোটো আসবে, টোটোয় করে বাড়ি যাব, সেই জন্য এখন বসে বসে ওয়েট করছি। এই যে মাও এখানে আছে, তো মা মেয়ে দুজনে মিলে এখন ওয়েট করছি। তো চলো এখন একটু বসি বসি মানে ওয়েট করছি আর কি টোটোর জন্য। তো তারপর বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। নেড়ি, আমরা যখন বেরোচ্ছিলাম আমাদের পিছন পিছন যাচ্ছিল, এখন এই রাস্তার মধ্যে বসে রয়ে গেছে। নেড়ি, এসে গেছি, এসে গেছি বাড়ির সামনে, খোলা দরজা। হাই, কদিন বৃষ্টি হচ্ছিল আর এখন এই দুদিন রোদ দিয়েছে, এত পরিমাণ রোদের তাপ। হ্যাঁ হয়ে গেল, ফাঁকা ছিল ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। ভীষণ পরিমাণ রোদের তাপ। চলো ভেতরে যাই, গিয়ে একটু বসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। মা এখানে বাড়িতে এসে ফ্রেশ ফ্রেশ হয়েছে, চেঞ্জ করে নিয়েছে, ফ্রেশ হয়ে চেঞ্জ করে রান্না করতে শুরু করে দিয়েছে। ভাত তো হয়ে গেছিলো, আর এখানে সর্ষে পোস্ত বাটা আছে, মাছের ঝালটা হবে, আর আলু ভাতে মাখা হবে।
আর পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজ আর হচ্ছে তোমার গোটা জিরে দিয়ে না একসাথে ভাজা করলে, ওটা দিয়ে আলু ভাতের মাখাটা করলে খুব সুন্দর টেস্ট হয়। তো মাকে বলেছিলাম, সেই জন্যে পেঁয়াজ লঙ্কা আর গোটা জিরে একসাথে ভেজে নিয়েছে, দারুণ টেস্ট হয়। খাওয়া দাওয়ার পর মিষ্টি খেতে ইচ্ছে করে আমার এখন, তো মা আমি ভাই তিনজনে মিলে যা যা মিষ্টি ছিল মোটামুটি নিয়ে বসে গেছি। হ্যালো গ্যাম্পা ফ্যামিলি, গুড ইভিনিং। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম, আর হাতটা লম্বা মতো ভূতের মতো দেখাচ্ছে, আমি জানি দেখতে খারাপ লাগছে, কিন্তু কি করব, আমার ট্রাইপডটা ভেঙে গেছে জানো তো, এখনও কেনা হয়নি, তো সেই জন্যেই এইভাবেই কথা বলতে হচ্ছে তোমাদের সাথে। অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। আর চলো এবার তোমাদের সাথে শেয়ার করি যে ডক্টর কি বলেছেন। হাতটা পুরো আমার দেখো কাঁপছে, এইভাবে হাতটা ধরে রেখেছি তো সে কারণে। প্রথমে ভালোটাই বলি, তারপর খারাপটা বলি। ভালোটা বলতে এমনিতে সব ঠিকঠাকই আছে, আর সবথেকে যেটা ভালো লেগেছে হার্টবিটটা আমাকে ডক্টর শুনিয়েছেন। উনি যখন চেক আপ করছিলেন উনি বললেন যে ধাক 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 করে যে আওয়াজটা হচ্ছে, তো প্রতিবারই এর আগের বারও শুনিয়েছিলেন, এবারও শুনলাম, আর ইউএসজি করাতে গেলেও শুনেছিলাম করানোর সময়। তো উনি বললেন যে শুনতে পাচ্ছেন, এটা ওনার বেবি হার্টবিট। তখন একটা মনের মধ্যে আলাদা আনন্দ কাজ করছিল। তো এমনিতে সব ঠিক আছে, কিন্তু যেটা প্রবলেম হয়ে গেছে সেটা হচ্ছে আমার হিমোগ্লোবিনটা না অনেকটা কমে গেছে জানো তো। তো সেই জন্যে আমাকে কুলেখাড়ার রস খেতে বলেছেন। আর তোমাদের কাছে আমি জিজ্ঞেস করছি, মানে তোমরা প্লিজ একটু সাজেস্ট করো না যে কী খেলে হিমোগ্লোবিনটা আমার ঠিকঠাক চলে আসবে। কুলেখাড়ার রস তো খাবোই, তার সাথে কী খেলে হিমোগ্লোবিনটা আমার ঠিকঠাক হয়ে যাবে, তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও, আমার অনেকটা উপকার হয় প্লিজ। তো রিকোয়েস্ট করছি তোমাদের সাথে আমি তোমাদের সামনে। আর বেশি করে ঘুমোতে বলেছেন, মানে রাতে যে পর্যাপ্ত ঘুমটা সেটা ঠিকঠাক মানে করতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে যত দিন আসছে তত না আমার নানা রকম টেনশনে, মানে বেবিকে নিয়েই নানা রকম টেনশন, আমার রাতের ঘুম মরে যাচ্ছে। মানে আমি চিন্তা করতে চাইছি না, কিন্তু রাত্রি হলেই না শুধু মনে হচ্ছে কী হবে কী হবে, মানে এরকম নানা রকম চিন্তা ভাবনা। যত ডেলিভারি দিন যেন এগিয়ে আসছে তত মাথার মধ্যে চিন্তা ভাবনাগুলো চলে আসছে জানো তো। তো এত চিন্তা করা ঠিক না, বেশি করে ঘুমোতে হবে। কী করবো বলো, চিন্তা চলে আসে, এটা তো মানে আমার তো কী বলবো, কিছু করবার নেই, জানি এই সময় বেশি চিন্তা করতে নেই। তো যাই হোক, মারাত্মক পরিমাণ গরম, আমি ফ্যানটা অফ করে তোমাদের সাথে কথা বলছি, আমার মাঝে জীবন যেন বেরিয়ে যাচ্ছে। ওরে বাবারে, আমার হাতে প্রচণ্ড লাগছে এইভাবে ধরে তোমাদের সাথে কথা বলছি, সেই জন্য তোমরা খেয়াল করেছো আমি স্পিডে একদম বন্দে ভারতের স্পিডে কথাগুলো বলে যেন বেরিয়ে যাচ্ছি, কারণ যত তাড়াতাড়ি বলতে পারবো তত তাড়াতাড়ি ফোনটা আমি রাখতে পারবো। প্রচণ্ড পরিমাণ হাতে লাগছে গো। আজকে সন্ধ্যাবেলার টিফিনের দায়িত্বটা আমি নিয়েছি, তো চলো তোমাদেরকে দেখাই যে কি বানাচ্ছি। এটা আমার ভীষণ পছন্দের কিন্তু খাবার, আর আমার কোনো খাওয়া দাওয়ায় কিন্তু রেস্ট্রিকশান নেই। আমাকে ডাক্তারবাবু বলেছেন তোমার যেটা ইচ্ছা করে তুমি সেটাই খাবে, শুধু মানে বেশি তেল মশলা আর বাইরের খাবারটা অ্যাভয়েড করতে বারণ করেছেন।
এই যে আমার সবথেকে বলতে আমার প্রিয় একটা খাবারের মধ্যে একটা খাবার চাউমিন, যেটা সবার আজকে চাউমিন খিদে পেয়েছে। তো এখানে চাউমিনটা আমি গরম জলে দিয়ে দিয়েছি, আর এদিকে মা আলু কেটে দিয়েছে। তো আলু দিয়েই চাউমিনটা বানাবো নর্মালভাবে একদম। এখানে গরম গরম চাউমিন রেডি হয়ে গেছে। শুধুমাত্র তোমাদের বলেইছিলাম আলু দিয়ে নর্মাল বানিয়েছি, আর সাথে মা একটু শসা কেটে দিয়েছে, আর কাঁচা লঙ্কা আর একটু সস, ব্যাস এইটা হলেই আমার একদম খাবারটা জমে পুরো চাউমিন চাউমিন হয়ে যাবে। তো চলো এখন বসে গেছি খাওয়া দাওয়া করতে। এই যে সন্ধ্যাবেলা টিফিনটা জমিয়ে সেরে নিই, আর চুলটা একদম মানে টেনে একদম ইয়ে করে বেঁধে দিয়েছি, এত পরিমাণ গরম কি বলবো। তো ওদিকে মা ভাইকেও খেতে দিয়েছে, মাও নিচ্ছে। তো চলো তিনজন মিলে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। রাতে খেতে চলে এসেছি, আর আজকে রাতে মেনুতে রুটি, আলুর তরকারি, রাবড়ি আর তার সাথে দুধ ছিল। আসলে আমার না ভীষণ দুধ রুটি খেতে ইচ্ছে করছিল, আমি মাকে সেই জন্য বলেছিলাম আমার জন্য দুধ রুটি রাতে দিতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে একটু হাঁটাহাঁটি করছি। আজকে এত পরিমাণ গরম, কদিন বৃষ্টি হচ্ছিল বোঝা যাচ্ছিল না, যেই বৃষ্টি থেমে গেছে আবার সে গরম নিজের আকার ধারণ করেছে, কিছু করবার নেই। তো সেই জন্য খাওয়া দাওয়া সেরে বাইরে এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম, আর ঘরের মধ্যে গরম ভালোও লাগছিল না। যাই হোক চলো আজকে এই বাইরেই এখানেই আমি ব্লগটা এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।